bangladesh ছাত্র অধিকার পরিষদের নেতা ভিপি নুরুল হক নূর, আমরা সকলেই জানি সম্প্রতি একটি হামলার শিকার হয়ে তিনি গুরুতর আহত হয়ে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি হয়েছেন। সম্প্রতি সেখানকার চিকিৎসকেরই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ফুটেজে দেখা গেছে সিঙ্গাপুরের হাসপাতালে একজন নার্স নুরুল হক নূরের ওপর নিউরোলজিক্যাল পরীক্ষা চালাচ্ছেন। পরীক্ষার সময় নুরুল তার শরীরের ডান দিকে অবশ অনুভব করার কথা জানান, তবে অন্যান্য অংশের স্বাভাবিক সংবেদন ছিল চার is to তেইশ। নার্স তার হাত ও পায়ের শক্তিও পরীক্ষা করেন। এসব পরীক্ষা নিরীক্ষার কৌশল বাংলাদেশিদের কাছে বেশ ফানি লেগেছে, তবে বাংলাদেশিদের কাছে তা লাগতেই পারে। বিদেশে চিকিৎসার ক্ষেত্রে এমন আচরণই করা হয় যাতে রোগীরা মানসিকভাবে কিছুটা হলেও উৎফুল্ল হয়ে ওঠেন, আর মানসিক অবস্থার পরিবর্তন হলে শারীরিক অবস্থারও উন্নতি ঘটে। এর আগে নূর প্রাথমিকভাবে bangladesh এর চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থা প্রকাশ করেছিলেন এবং দেশেই চিকিৎসা নিতে চেয়েছিলেন, কিন্তু একটি মেডিকেল বোর্ড জানায় তার আঘাত, বিশেষ করে নাকের ওপরের নরম হাড়ের জটিল ফ্র্যাকচার, দেশের বিভিন্ন রিটেক দেশে চিকিৎসা করার মতো নয়। একজন মুখপাত্রের মতো নাকের ভাঙা হাড়ের জটিলতা এবং অন্যান্য সমস্যার কারণে বিশেষায়িত অস্ত্রোপচারের প্রয়োজন ছিল, যা bangladesh এ অত্যন্ত জটিল ও কঠিন বলে বিবেচিত। এই পরিস্থিতি bangladesh এর স্বাস্থ্যসেবার অবস্থা নিয়ে জনমনে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে এবং সবকিছু সমালোচক সরকারি কর্মকর্তাদের সামনে স্বাস্থ্য সমস্যার জন্য বিদেশে যাওয়ার প্রবণতার সাথে এর তুলনা করেছেন। নুরুল হক নূরকে সিঙ্গাপুরে স্থানান্তরিত করা হয় দীর্ঘ অসুস্থতার পর, যখন তার অবস্থা আরও খারাপ হয়ে গিয়েছিল এবং উন্নত চিকিৎসার প্রয়োজন হয়। তবে বিদেশে যাবার পর তার অবস্থা এখন উল্লেখযোগ্যভাবে ভালো এবং তাকে আগের চেয়ে সম্পূর্ণ সুস্থ এবং শারীরিকভাবে ভালো অবস্থায় দেখা গেছে। তার দ্রুত আরোগ্যকে কেউ কেউ গণতান্ত্রিক সংগ্রাম এবং bangladesh এর পুনর্গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। তার সমর্থকরা তার দ্রুত আরোগ্যের জন্য দোয়া এবং দ্রুত দেশে ফিরে এসে গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দেওয়ার আহ্বানও জানিয়েছেন। একজন ভিন্ন সমালোচক সরকারের সমালোচনা করে বলেছেন, সরকার নুরুল হক নূরকে হামলার হাত থেকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে এবং প্রশ্ন তুলেছেন যে কেন সরকারি কর্মকর্তারা এমন কাজের জন্য কোনো পরিণতি ভোগ করেন না। এই সমালোচক আরও উল্লেখ করেছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে কর্মকর্তাদের জবাবদিহিতা নেই, সাধারণ নাগরিকরা সঠিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং ভিন্নমত দমন করা হচ্ছে। তবে সব ছাপিয়ে নুরুল হক নূরের অবস্থার উন্নতি হয়েছে, এটি স্বস্তির খবর। বন্ধুরা, নূরের সাথে নার্সের আচরণকে অনেকেই তো নেতিবাচকভাবে দেখছেন, ব্যাপারটা আপনারা কিভাবে বিবেচনা করছেন কমেন্টে জানাতে পারেন, স্বাভাবিক নাকি অস্বাভাবিক। ধন্যবাদ।